যেখানে বাগদেবীর আরাধনায় মত্ত সারা রাজ্যবাসী, সেখানে এক টুকরো শান্তিনিকেতন নেমে আসলো গড়িয়ার বোয়ালিয়ার নস্কর পাড়ায়। বাউল সঙ্গীত, ছৌ নাচ সহ একগুচ্ছ বিনোদনের কর্মসূচি। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তারা হলেন প্রাক্তন ACP Bhakti Naskar, doctor Narayan Mitra, PP Ajit Kumar Chaubey, advocate Omprakash Sau, Himanshu Shekhar, Santosh Tiwari, Kingshuk Naskar, Debashis Bag সহ আরও বিশিষ্টজনেরা। এই আকর্ষণীয় ভাবনায় মেতে ওঠে সারা পুজো মণ্ডপ। বাংলার এই অনন্য সংস্কৃতিকে ধরে রাখার প্রয়াস সত্যি চোখে পড়ার মতো।
আমাদের এই পুজোটা আজকে 33 বছর মানে রেজিস্টার, কিন্তু তার অনেক আগে থেকে আমাদের যারা পাড়ার আরও এখন তারা বয়স হয়ে গেছে, তারা এখন হয়তো অনেকেই নেই, তারা করতো। তারপর থেকে তারা আমরা তাদের ছেলেরা এখন ওটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর এটা আমাদের শুধু মানে মানে এখানে হিন্দু পাড়া তো শুধু হিন্দু বলে না, এখানে সমস্ত পাশে আমাদের মুসলিম পাড়াও আছে লাগোয়া, তারাও আমার সাথে সহযোগিতা করে সব রকমভাবে।
এই এক টুকরো শান্তিনিকেতনের মধ্যে কি কি রয়েছে, মানে কি কি পরিবেশনা হবে আজকে অনুষ্ঠানে?
এখানে যেরকম বাউল গান হবে, ছৌ নাচ হবে, যে যারা এসছেন এরা এখানে প্রদর্শনী করবে।
আর কি কি সমাজসেবামূলক কর্মসূচি এই মঞ্চ থেকে হয়?
সমাজসেবামূলক বলতে আমরা প্রতি বছরই হেলথ ক্যাম্প করি। হ্যাঁ, সাউথ বেঙ্গল মেড কেয়ার বলে একটা সংস্থা যারা প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করে, তারা হচ্ছে কি এবারে নতুনত্ব দাঁতের একটা ডেন্টাল একটা মেডিকেল ক্যাম্প আমাদের নতুন আমাদেরকে উপহার দিয়েছে। চোখ তো সবসময় হয় আমাদের। আর তাছাড়াও আমরা যার যা ফিজিক্যালি সমস্যা আছে, শারীরিক সমস্যা বয়স্কদের বা ইয়ং বা বাচ্চাদের, জেনারেল ফিজিশিয়ান এবং নানান রকম স্পেশালিস্ট ডাক্তাররা যার যেরকম সমস্যা হয় সেই অনুযায়ী তাদের ব্লাড টেস্টটা টোটালি আমরা ফ্রিতে করাই।
আপনার নামটা?
কিংশুক নস্কর।
Thank you.
তা আমরা দীর্ঘদিন ধরে আমরা একটা বিভিন্ন ধরনের থিম এখান থেকে করে থাকি। এবারে আমরা এক টুকরো শান্তিনিকেতন এই থিমটা এবছর করেছি। আজ 33 বছর অতিক্রম হলো। তা আমরা চাইছি যে আজ যেসব কালচার, বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, তার থেকে একটা আমরা ভিন্ন রূপ আমরা এখানে যদি মানুষকে দেখানো যায়, তাহলে এখানকার মানুষ অন্তত কিছুটা উপকৃত হবে। যে কালচার আজ যে জায়গায় পৌঁছে গেছে, চারিদিকে অশান্তি বিরাজ হচ্ছে, সেই সব জায়গা থেকে আজ আমাদের একমাত্র পথ হচ্ছে রবীন্দ্রনাথ।
বিদ্যাসাগর, এদের পথ পরিদর্শন করা। না হলে এই নতুন জেনারেশনকে বাঁচানোর খুব মানে একটা বিপজ্জনক জায়গায় চলে যাচ্ছে। সেই জন্য আজ আমরা এই থিমটাকে মানুষের কাছে মানে বার্তা দিতে চাই যে আজ সমস্ত যুব সমাজ এই সাংস্কৃতিক মানে পরিকাঠামোটাকে যাতে আরও আরও মানে সাফল্যমণ্ডিত হোক। এবং সমস্ত মিডিয়াকে আমার অশেষ ধন্যবাদ। এবং মিডিয়া ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। এবং আমাদের সব থেকে এই কিংশুক নস্কর এবং প্রসেনজিৎ নস্কর, সুরজিৎ নস্কর, এদের অবদান প্রচুর। এরা প্রচুর অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে মানে এত সাফল্যমণ্ডিত করে তুলেছে। তাই আর বিশেষ কিছু বলার নেই। আমাদের এরপরে বক্তা আমাদের দেবাশিস বাবু।
সর্বোপরি তোমাদের অক্লান্ত চেষ্টা এবং অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ ক্লাবের আমাদের, আমরা সবাই ক্লাবের সত্যিকারে সংস্কৃত যে মান্যতা দিয়েছে এরা, আমরা সবাই ক্লাব, তার পরিচয় এই ছৌ নৃত্য এবং বাউল। শান্তির বার্তা দেওয়ার জন্য এই পরিকাঠামো রাখা হয়েছে। আরও কিছু রয়েছে আমাদের পরপর কয়েকদিন। কালকে আমরা স্বাস্থ্য শিবির রেখেছি, আজকে রাতে বস্ত্র বিতরণ রেখেছি, বৃহস্পতিবার আমরা রেখেছি অন্নকূট রেখেছি। তো মোটামুটি প্রতি বছর কিছু না কিছু থিম চেঞ্জ হয়, সেরূপ 33 বছরে আমরা সবাই ক্লাব নতুন থিমে এভাবে সেজে গেছে। ধন্যবাদ আপনাদের উপস্থিতকে, ধন্যবাদ জানাই সবাইকে।